আমার একটু লাইন বুঝলেন না, আমার একটু লাইন আউলিয়া আল্লাহ আউলিয়া কদম আসা সৌভাগ্যের বিষয়।
যাত্রা থাকে আসলে হয় না।
আগে জানা লাগবে নতুন।
আমি কিন্তু কখনো খেয়াল করছিলাম না এখানে কাঁটাবিহীন গাছ।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
এই যে একটা জায়গা কাঁটাবিহীন দড়ির গাছ, আমি খুঁজেই পাই না যে এটা কই। পরে আমি দিন শেষে ওখানে যাই দেখলাম এ পাশে একটা কাঁঠাল আমি খুঁজে পাই।
এটা কিছুই ছিল না।
হ্যাঁ, তারা আসলে
আচ্ছা, এটা থাকিলে একটা কথার উত্তর দেবেন বা আমাদের আগে বিগত দিনে পূর্বপুরুষেরা আরো জ্ঞানী ছিলেন, তারা কোরআন ও হাফেজকারী ছিলেন। কথাটা বোঝেন, যদি কোরআন তারা সহি শুদ্ধই বুঝতেন আমি মানে নিছি। ইমাম হুসাইনের কাল্লা মোবারক কেন গেছিল দশম?
এই জন্য মানুষ আল্লাহ রহস্য, আর আল্লাহ মানুষের ঢের। এই কথাগুলি ইংরেজিতে বললে বা আরবিতে বললে বা অন্য অন্য ভাষাতে বললে খুব সুন্দর লাগবে, তাই না বাবা? কিন্তু আমাকে সব এই যে এই লোকটা কোথায় দেখছেন?
তাহলে
আচ্ছা দাদা ঢাকা। হয় হয় আমার হাতে খুব ভালো।
তারপরে হয়
প্রবীণ ব্যক্তি, তাকে আমি যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি। এমনি দিন শেষে আসলে ধরেন
এই
খুব ইচ্ছা হয় যে আপনার সাথে একবার মিলিত, কারণ দিন শেষে মানুষ আমরা তো সবাই হচ্ছে পেটের জন্য হইতে পারে, ফ্যামিলির জন্য হইতে পারে।
বড় ভাই।
তাহলে আমার জন্য একটু দোয়া রাখবেন আপনি।
করেন নাই
আমরা ওই সাইডে দাঁড়াতে চাচ্ছি, এখন ব্যস্ত মানুষ।
মানুষ
আমার কুতুরি গাছ দাঁড়াবো, এই কুতুরি গাছ, কুতুরি গাছ
এখান থেকে ধরেন
বন্ধু ভাই, আচ্ছা কুতুরি গাছ
এটা হয় ভালো একটা আসো।
এটা কি আল্লাহ লিখেছেন না?
এটা হচ্ছে কুদরতি গাছ, কাঁটাবিহীন, তাই না? আমি এই কথাই বললাম তখন যে আমি আসলে কখনো দেখি
নাই। কোরআন শরীফের সূরা রকেয়ার আঠাশ নম্বর আয়াতে আছে যে বেহেশতের মধ্যে যেগুলো বডিগার্ড থাকবে তার কাটা থাকবে।
দেখেন
সূরার, হ্যাঁ
কোরআন শরীফের সূরা রকেয়া আঠাশ নম্বর আয়াতে আছে যে বেহেশতের মধ্যে যেগুলো বডিগার্ড থাকবে তার কাটা থাকবে।
আচ্ছা,
তাহলে আমার কথা শান্তির কথা ঠিক
ইনি যেহেতু বড় দরকার ওলি, এখানে একটা নির্দেশন তারা হিন্দু করে আর হিন্দু করে মরা মরুক, মুসলমানের মরা মরুক, খ্রিস্টানের মরা মরুক, এই বড়ির পাতাতে পানি গরম করে মরা ধোয়া, ওই কারণে ইনি কোরআনের হাফেজ, ইনি হয়তো অত দূর হাতাই।
কাছ থেকে দেখতে পেরে পারিবারিক শিক্ষা হচ্ছে আপনার,
যে কোনো ভদ্রলোক চিনবেন কেমন? ভদ্রলোক চিনতে হবে লেখাপড়ার দ্বারা। ও যখন চরম রাগেও অশ্লীল ভাষা প্রয়োগ করে না, শালীন ভাষা প্রয়োগ করে।
সেটাই দিন শেষে ভদ্র মানুষ।
ভদ্রলোক।
আচ্ছা, তখন একটা কথা বললেন যে একটা ভদ্র মানুষকে আসলে চেনার উপায়, আপনি যে দিন শেষে দেখতেছেন সে ভদ্র, কিন্তু তাকে পরীক্ষা করবেন কেন?
ও তাকে পরীক্ষা করার তো মেলা হাতিয়ার আছে
আচ্ছা হ্যাঁ, সেই অপশনটা বললেন, হয় প্রথমে তার একটা নারী দেন, না হলে প্রথমে একটা গাড়ি দেন, না হলে একটা বাড়ি দেন, না হলে কিছু টাকা দেন। যদি দিন শেষে দেখেন সে লালসায় পড়ে গেছে, তাহলে আপনাকে চিনেই গেছে যে আসলে কোন টাইপের, কোন ধরনের। তা এই যে কিছু শিক্ষণীয় বিষয়, ধরেন ভালো লাগে আপনাদের কাছ থেকে, আপনারা আমাদের হচ্ছে মুরব্বী,
বেশিরভাগ।
যে কালকে যে একটা শেষ বৈশাখের একটা দিন, অনেক লোকের সমাগম হয়।
অম অনেক জিনা হবে, অনেক খারাপ কাজ হবে এবং
আচ্ছা সেখানে
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
অনেক পরিমাণের খারাপ হবে। কারণ কি, এটার মধ্যে এত যে মেয়েদের কাপড় যদি লাড়িয়ে নাড়া থাকে, একটা যুবক তার পরিপূর্ণ চারটা পদার্থই ঠিক থাকে, তার ভিতর শিহরণ জাগে, শিহরণ জাগাবে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই,
আর বলে যে জায়গা তার ওঠে না, নিশ্চয় এর মধ্যে ডিস্টার্ব, জায়গা উঠবে, জায়গা উঠবে।
আচ্ছা আচ্ছা, এই শোনেন, খালি এক এক অ্যান্সার দেন না।
এই বিষয়ে এই বিষয়টাই। আর ইনা ইনার দর্শক মানে হ্যাঁ হজ, না না হজের ব্যাপারটা, হজের ব্যাপারটা ওটা হচ্ছে ফরজ, ফরজ।
এই যে হজ করে লক্ষ লক্ষ নারী যায়, ওরা কি জিনাকারী? এটা কি, এটা কি
আর এখানে হচ্ছে এই বিষয়টা, এটা তো ফরজ না। যদি এটার সাথে তুলনা করে তাহলে মাথার ব্রেনের মধ্যে ডিস্টার্ব আছে, তাহলে তার কথা নেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ
বাবা?
নেওয়া যাবে না।
আমি যা বলতে চাই না,
তো হজের সাথে এটা তুলনা করলে
চলেন আমরা ওদিকে একটু গিয়ে,
আমি তো আচ্ছা লক্ষ লক্ষ নারী যে হজে যায় ওরা কি জিনাকারী? হ্যাঁ এই বাবা,
ওই জায়গাটা আলাদা, এই জায়গাটা টোটাল আলাদা।
ওটা ফরজ করা হয়েছে,
উনি এটা বুঝাইতে হচ্ছে।
কাবারও বাবা,
তাহলে ভুল না, এটা রসুলের চাইতে জানি, তাহলে ভুল না।
কাবারও বাবা,
আপনি বলছেন দিন
রসুলের রসুলের কাবার কাবা, রসুল কি কাবারও কাবা, শুধু কাবার বাবা।
কাবার কাবার, আর এটা হচ্ছে কাবার বাবা।
এটা কি ল? ল না, ল মিস্টেক করছে। এই হারাম ল মিস্টেক করে, ল মিস্টেক করিস তুই, একাই মিস্টেক করে, তুই মানুষের সামনে ল তোর বউ এখন কি করবো, ঘরে যেতে কর, বাইরে
নতুন নতুন বাস করি।
হ্যাঁ, মানুষের কয় লাভ আছে।
বাইরে তো।
চলেন।